সমাজের অর্ধেক অংশ যদি সংসদে প্রতিনিধিত্ব করার জায়গায় দুর্বল জায়গায় থাকে, তাহলে সেই সংসদও দুর্বল হবে।
সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার প্রশ্ন এবং স্থায়ী কমিটি বিরোধী দলীয় সদস্যরা কি পরিমাণে সভাপতির দায়িত্ব পাবেন সেই প্রসঙ্গে আলোচনার এক ধরনের নিষ্পত্তি আজকে হয়েছে। নারী প্রশ্নে, নারী প্রতিনিধিত্ব সংসদে নারীর প্রতিনিধিত্ব প্রশ্নে আলোচনা চলমান আছে। এই বিষয়ে আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমি প্রথমেই তাসলিমা আক্তারকে অনুরোধ করব নারী প্রশ্ন প্রসঙ্গে, নারীর প্রতিনিধিত্ব প্রসঙ্গে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুদেরকে।
জোরে বলে
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্যহীন
এখানে বসো, মাঝখানে মাঝখানে যাও, মাঝখানে।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্যহীন এবং ন্যায়ের সমাজ প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা জনগণের মধ্যে এসছে, তারই প্রতিফলন হিসেবে আমরা মনে করি ঐক্যমত কমিশনে যে নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার প্রসঙ্গটি এসছে, এটাকে আমরা অত্যন্ত ইতিবাচক বিষয় হিসেবে মনে করি। সে কারণেই আমরা বলেছি যে চারশো আসন, যার মধ্যে একশো আসন নারীর জন্য এবং সংরক্ষিত থাকবে এবং সেই আসনের সরাসরি নির্বাচন হবে এবং সেটা ঘূর্ণায়মান পদ্ধতিতে হবে, যার মধ্য দিয়ে চার দফার যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে ঘূর্ণায়মান পদ্ধতিতে নির্বাচন এবং সরাসরি নারীর নির্বাচনের মধ্য দিয়ে নারীর এই সংসদে সংসদে অংশগ্রহণের সুযোগ তৈরি হবে এবং পরবর্তীতে সকল জায়গায় নারীর প্রতিনিধিত্ব করার যে জায়গা, যে পথ, সেই পথ প্রশস্ত হবে। সেই বিষয়ে একশো আসনে নারীর নির্বাচন, সরাসরি নির্বাচনের বিষয়ে আমরা বড় অংশ একমত পোষণ করেছি এবং বাকি প্রক্রিয়াগুলো কিভাবে হবে সেগুলো নিয়ে আলোচনা চলছে। আমরা এই বিষয়ে আশাবাদী। ধন্যবাদ সবাইকে।
আমরা একটা বিষয়ে কথা বলি যে আপনারা হয়তো বিভিন্ন দলের নেতৃবৃন্দ এ বিষয়ে কথা বলেছেন, তারপরেও আর একটু সুনির্দিষ্টভাবে আমরা যে জায়গাতে ঐকমত্যে পৌঁছেছি, ঐকমত্য কমিশনও জানাবে, আমাদের দিক থেকে আমরা যেভাবে বুঝেছি সেটা পরিষ্কার করে বলি। আর্টিকেল সেভেন্টি কিংবা সত্তর অনুচ্ছেদ সংস্কার প্রশ্নে, যেহেতু এটা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণে জবাবদিহি প্রশ্নে এবং রাজনৈতিক দলের ভেতরেও গণতন্ত্র চর্চার প্রশ্ন হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেখানে আজকে একটা ঐকমত্য তৈরি হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আজকে একটা উল্লেখযোগ্য দিন যে সত্তর অনুচ্ছেদ সংস্কারের প্রশ্নে দুটি ব্যতিক্রম বাদে, অর্থাৎ সংসদের সরকার গঠনের আস্থা ভোট এবং বাজেট, এই দুটো বিষয়ে ব্যতি রেখে বাকি সকল প্রশ্নে সবাই ভোট দিতে পারবেন, এ বিষয়ে একটা ঐকমত্য তৈরি হয়েছে। তবে আরও বেশ কয়েকটি দলের প্রস্তাব ছিল যে সংবিধান সংস্কার, সংবিধান সংশোধন প্রসঙ্গ, অর্থাৎ ইশতেহারে সংবিধান সংশোধনের প্রশ্ন যদি উল্লেখ থাকে সেই প্রশ্নে এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিশেষত যুদ্ধ পরিস্থিতিতে এই দুটো অপশনও যুক্ত করার সিদ্ধান্ত যেটা হয়েছে যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য হয়েছে এই দুই প্রশ্ন ব্যতি রেখে থাকবে। এখানে ডিসেন্ট ভয়েস কিংবা ভিন্ন মত হিসেবে অ্যাপেন্ডিক্স হিসেবে জাতীয় সনদে ওই দুটো পয়েন্টও লেখা থাকবে। তার মধ্যে অ্যাপেন্ডিক্সে পরিশিষ্টে কিছু কিছু ভিন্ন মত, যেসব প্রশ্নে ঐকমত্য হওয়া সত্ত্বেও ভিন্ন মত আছে সেইগুলো থাকবে, কিন্তু সেগুলো নির্দিষ্ট থাকবে, এমন নয় যেন যে কোনো বিষয়ে সেখানে যুক্ত করা যাবে। এই যে একটা ঐকমত্য, এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি যে আমরা ন্যূনতম অনেকগুলো বিষয় ঐকমত্য হচ্ছি এবং এই ঐকমত্যের ভিত্তিতে আমরা আবার কোনো ডিসেন্ট ভয়েস থাকলেও সেটাও জাতীয় সনদে যুক্ত থাকবে, যাতে করে জনগণের কাছে তারা এই প্রশ্নগুলো তাদের মতামত নিয়ে যেতে পারে। জনগণ যাকে বিজয়ী করবে তারা সেইটাকে তখন বাস্তবায়ন করার অধিকার পাবে। এটা গেল একটা বিষয়। স্থায়ী কমিটি বিষয়ে আপনারা শুনেছেন, চারটি বিষয়ের কথা ঐকমত্য হয়েছে। তার মধ্যে আছে যেমন public accounts committee, privilege committee, estimation committee, public undertaking committee. আমরা প্রস্তাব করেছিলাম আমাদের দলের পক্ষ থেকে যে ন্যূন অন্তত পক্ষে অন্তত পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও সংসদীয় কমিটি প্রধান বিরোধী দলের দিক থেকে থাকবে, সেটার উল্লেখ রাখার জন্য। কিন্তু এটা একটা ডিসেন্ট ভয়েস হয়ে গেছে, এটা বিষয়ে ঐকমত্য হয়নি। তবে সিদ্ধান্ত হয়েছে যে সংসদে আসনের সংখ্যা অনুপাতে বিরোধী দল সংসদীয় কমিটির সভাপতির দায়িত্ব পাবে।